আমরা লক্ষ্য করেছি যে আসামি পক্ষের আইনজীবীরা সেনাবাহিনীর সাথে এই বিচারকে মুখোমুখি করার একটা প্রচেষ্টা আমরা লক্ষ্য করেছি আমরা আদালত এটা স্পষ্ট করে বলেছেন যে এই বিচার সেনাবাহিনীর বিরুদ্ধে নয় প্রসিকিউশনের পক্ষ থেকেও এটা সুস্পষ্টভাবে বলা হয়েছে যে দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে এই বিচার নয় কারণ এই আসামিরা অপরাধগুলো করেছেন যখন পুলিশে পোস্টেড ছিলেন পুলিশের একটি শাখা হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান বা র্যাব সেখানে গিয়ে সামরিক শৃঙ্খলার বাইরে থাকা অবস্থায় তারা এই ধরনের মারাত্মক অপরাধ করেছেন যেগুলোকে ক্রাইমস ক্রাইম অব দ্য ক্রাইমস বলা হয় মানবতা বিরোধী অপরাধ বলা হয় সেই অপরাধগুলো সংগঠন করেছেন সুতরাং এই হাইপ তোলার চেষ্টা করা যারা রাষ্ট্রের জন্য অনেক কিছু করে সুতরাং তাদেরকে একটা স্পেশাল প্রিভিলেজ দিতে হবে সেই প্রার্থনা আদালত নামঞ্জুর করেছেন বলেছেন সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে অসম্ভব রকমের গুরুতর সবাইকে ইকুয়াল ট্রিটমেন্ট দেওয়া হবে তারা বিচারের সাজাপ্রাপ্ত না হওয়া পর্যন্ত ইনোসেন্ট বিবেচিত হবে কিন্তু আসামি হিসাবে অন্যরা যে ধরনের প্রিভিলেজ ভোগ করে তার বাইরে নতুন কিছু তারা পাবেন না এবং সর্বশেষে আরেকটি বিষয় হচ্ছে যে শেখ হাসিনা যিনি পলাতক আছেন অন্য একটি মামলায় সাজাপ্রাপ্ত তার জন্য গত তারিখে জোনাব জেরাই খান পান্না আইনজীবী হিসাবে নিয়োগপ্রাপ্ত হওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন আদালত তার সেই আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা দেখিয়ে তাকে শেখ হাসিনার পক্ষে তাকে ডিফেন্ড করার জন্য রাষ্ট্র নিয়োজিত আইনজীবী অর্থাৎ স্টেট ডিফেন্স লয়ার এনগেজ করেছিলেন কিন্তু দুঃখজনকভাবে জোনাব জেদাই খান পান না নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে সোশ্যাল মিডিয়ায় বক্তব্য প্রদানের মাধ্যমে অনেকগুলো কথা বলেছেন যেগুলো আদালত বলেছেন যেগুলো কন্টেমশাস উনি বলেছেন তার ক্লায়েন্টের নাকি আদালতের প্রতি আস্থা নেই এই ধরনের কথা কোনো আইনজীবী বলতে পারেন না আদালত তাৎক্ষণিকভাবে তাকে তলব করে আদালতে উপস্থিত হতে বলেছেন কারণ তিনি একটা চিঠি লিখে রেজিস্ট্রার মহোদয়কে বলেছেন যে এই মামলা তিনি আর পরিচালনা করতে চান না আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রুলস অফ প্রসিজিওরে সুস্পষ্টভাবে উল্লেখ আছে যখন কোনো ব্যক্তি কোনো ক্লায়েন্টের পক্ষে আইনজীবী হিসেবে নিযুক্ত হবেন আদালতের অনুমতি ব্যতিরেখে তিনি সেই মামলা পরিত্যাগ করতে পারবেন না বা দায়িত্ব পালনে অস্বীকৃতি জানাতে পারবেন জনাব পান্না দায়িত্ব আদালত থেকে ওপেন কোর্টে নেয়ার পরে তিনি চিঠি লিখেছেন যেটা আইনসম্মত হয়নি এটা আদালত অবজারভেশন দিয়েছেন তাকে সতর্ক করেছেন যে তিনি সোশ্যাল মিডিয়াতে যে ধরনের কথা বলেছেন এটা তার বলা উচিত হয়নি ভবিষ্যতে যাতে এটা না বলেন এবং তার পরিবর্তে পলাতক আসামি শেখ হাসিনাকে ডিফেন্ড করার জন্য আরেকজন আইনজীবী আমির হোসেন সাহেবকে নিয়োগ করেছেন আগামী চোদ্দই ডিসেম্বর আসামি পক্ষের অংশটুকু চার্জ গঠনের ব্যাপারে তাদের যে সাবমিশন সেটা শুনানি অন্তে আদালত পরবর্তী আদেশ দেবেন চার্জ গঠন হবে কি হবে আইনে বলা হয়েছে যদি কেউ আইনজীবী হিসাবে নিযুক্ত হন আদালতের অনুমতি ছাড়া অর্থাৎ এই ট্রাইব্যুনালের অনুমতি ছাড়া সেই আইন মামলা তিনি পরিত্যাগ করতে পারবেন না অথচ নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে তিনি পরিত্যাগ করলেন তাও যথাযথ প্রক্রিয়ায় নয় আদালতের কাছে আসলেন না আদালতের কাছে কোনো প্রার্থনা জানালেন না একটা চিঠি লিখলেন এটা আইনসম্মত হয়নি এটা আদালত অবজারভেশন দিয়েছেন দ্বিতীয়ত তিনি যে কাজটা করেছেন তিনি সোশ্যাল মিডিয়াতে আদালতের ব্যাপারে কমেন্ট করেছেন এই আদালত তার ক্লায়েন্ট মানেন না অর্থাৎ ইন আদার ওয়ার্ডস তিনি সমর্থন করছেন যে ক্লায়েন্ট যেটা বলছে আদালতকে তিনি মানেন না সে কারণ উনিও এটা মানেন না এই ধরনের একটা ইমপ্রেশন তৈরি হয় আদালত এইসব ব্যাপারে তাকে সতর্ক করেছেন ভবিষ্যতে এটা না বলার জন্য বলেছেন কিন্তু আমরা যেটা অবাক হয়েছি তিনি এই নিয়ে তিনটা তিনজনের ব্যাপারে শেখ হাসিনার ব্যাপারে দুইবার তিনি নিজের থেকে আগ্রহ প্রকাশ করেছেন নিয়মের বাইরে গিয়ে যে আমি স্টেট ডিফেন্স লয়ার হতে চাই এটা বাংলাদেশের কোথাও কখনো শোনা যায়নি যে আদালতে গিয়ে কেউ বলে যে অমুক পলাতক আসামির পক্ষে আমি আইনজীবী হতে চাই এটা আনপ্রেসিডেন্টেড হওয়ার পরেও আদালত কিন্তু তার প্রতি শ্রদ্ধা দেখিয়ে এবং ফর অল ফেয়ারনেস তাকে কিন্তু নিয়োগ দিয়েছিলেন আদালতের আদেশের প্রতি তিনি কিন্তু শ্রদ্ধা দেখাননি এবং তিনি অশ্রদ্ধামূলকভাবেই একটা চিঠি লিখেছিলেন যেটা খুবই অনাকাঙ্ক্ষিত এবং এরপরে তিনি বলেছেন একদিকে তিনি বলছেন তার ক্লায়েন্টের আদালতের প্রতি আস্থা নাই অন্যদিকে তিনি বলছেন আরেকজন আসামি রহমান ফজলুর রহমান যার বিরুদ্ধে কন্টেম্প্রসিডিংস ড্র হয়েছে তার ব্যাপারে উনি বলেছেন আমি ওনাকে ডিফেন্ড করতে চাই অথচ আমরা জেনেছি জোনা ফজলুর রহমান সাহেব ওনাকে আইনজীবী হিসেবে নিয়োগ দেননি তিনি আলাদা আইনজীবী নিয়োগ করে তিনি এখানে পিটিশন পাঠিয়েছেন এবং এটা আপনাদের কাছ জানিয়ে দেয় জোনা ফজলুর রহমান আনকন্ডিশনাল অ্যাপোলজি দিয়ে আদালতের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন তিনি একটা পিটিশন জমা দিয়েছেন সেটা হয়তো আট তারিখেই শুনানি হবে জোনা রহমান বলেছেন যা কিছু তিনি বলেছেন এটা ভুলে বলেছেন এবং তিনি আদালতের মারসিয়ে চান অ্যাপোলজি দিতে চান অথচ জোনা পান্না সেই আসামিকেও ডিফেন্ড করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এটা আনপ্রেসিডেন্টেড এই ধরনের কর্মকাণ্ড আসলে একজন আইনজীবী হিসেবে মানুষ হইনা আমরা আশা করবো ভবিষ্যতে তিনি এই ধরনের কথা আর বলবেন টিএফআই সেল হচ্ছে র্যাব হেডকোয়ার্টার পরিচালিত র্যাব ওয়ানের কম্পাউন্ডের ভেতরে উত্তরাতে অবস্থিত একটা দ্বিতল বিশিষ্ট বাড়ি যেটার ভেতরে নিচে এবং উপরে মেলে প্রায় উনত্রিশটি গোপন সেল আছে তার মধ্যে এমন কক্ষ আছে যেগুলোর আয়তন হচ্ছে তিন ফিট বাই তিন ফিট যেগুলো সিঁড়ির নিচে অবস্থিত যেগুলোকে কবর সেল বলা হতো এরপরে অন্যান্য সেল আছে সেগুলো দশ ফিট বাই তিন ফিট এবং দুটো সেল ছিল যেগুলোকে ভিআইপি সেল ডাকা হতো তার একৃতে ব্যারিস্টার মীর আহমদ বিন কাসেম আরমান তিনি পাঁচ আট বছর সময় ধরে ওখানে বন্দি ছিলেন এবং সেখানে এই বন্দিশালায় দুটো ডেডিকেটেড টর্চার রুম ছিল যেগুলো সাউন্ড প্রুফ ছিল সেখানে নানান ধরনের টর্চার ম্যাটেরিয়াল দিয়ে সাজানো ছিল সেখানে ছিল বৈদ্যুতিক ঘূর্ণায়মান চেয়ার যেখানে আসামিকে বসিয়ে হাত পা বেঁধে বৈদ্যুতিক চেয়ারটাকে দ্রুত বেগে ঘোরানো হতো এবং তার ফলে বমি করে ফেলতো বা তার মগজের মধ্যে এমন কিছু প্রতিক্রিয়া হতো এরপরে আর কখনোই সে সুস্থ স্বাভাবিক আচরণ করতো না সেখানে ছিল স্টিলের ময়ের মতো বেড সদৃশ্য এক ধরনের যন্ত্র যেটার সাথে হাত পা বেঁধে ঘড়ির কাঁটার উট্টার দিকে যেভাবে ঘোরানো হয় সেরকম করে গিয়ে ঘোরানোর ব্যবস্থা ছিল সেখানে চাবুক ছিল ইলেক যৌনাঙ্গে ইলেকট্রিকিউট করার মতো যন্ত্রপাতি ছিল ওয়াটার বোর্ডিংয়ের ব্যবস্থা ছিল দেয়ালে বিভৎস ছবি টানানো থাকতো অর্থাৎ বন্দিদের অনেকের হাত পা কেটে সেগুলোকে ছবি তুলে সেই ছবিগুলো দেয়ালে টানানো থাকতো একজন একটা ছবি ছিল এরকম যে সেই একজন আসামির দু চোখ উপড়িয়ে ফেলা হয়েছে মুখের গালের মাংসগুলো খাবলে তুলে ফেলা হয়েছে পেট কেটে ভুঁড়িগুলো বের করে ফেলা হয়েছে এমন বিভৎস ছবি দেয়ালে টানিয়ে রাখা হতো বন্দিদেরকে জিজ্ঞাসাবাদের সময় ছবির সামনে রেখে বলা হতো যে তোমরা যদি কথা না বলো তোমাদেরকে একই রকমের পরিণতির শিকার হতে হবে সেখানে আমরা পেয়েছি ড্রিল মেশিন চাবুক ইলেকট্রিক করার মতো এই সমস্ত যন্ত্র প্রহার করার যন্ত্র এই যে বিভৎস নারকীয় একটা ব্যবস্থা ছিল টিএফআইস সেই বর্ণনা বর্ণনা আমাদের ফর্মাল চার্জে আমরা তুলে এনেছি এবং সব কিছু দিয়ে এই আসামিদের বিরুদ্ধে যে একটা সুনির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে শুধুমাত্র চোদ্দ জন বন্দিকে তারা বিভিন্ন সময় এখানে আটক রেখেছিলেন যারা জীবিত অবস্থায় ফেরত এসেছেন তাদের ব্যাপারেই আমরা আজকে অভিযোগ এনেছি এর বাইরে যত আসামিকে এখানে নেওয়া হয়েছে যারা কখনো ফিরে আসেনি যারা যাদের লাশ পাওয়া যায়নি কোনো হোয়ার আবাউস নেই তাদের ব্যাপারে পৃথক তদন্ত চলছে এই ব্যাপারে রিপোর্ট আসলে সেই ব্যাপারে আলাদাভাবে তদন্ত রিপোর্ট দাখিল করা এই ব্যারিস্টার আরমান আট বছর সময় ধরে ছিলেন সুতরাং প্রত্যেক আসামির পিরিয়ডের মধ্যেই ব্যারিস্টার আরমান ছিলেন সে কারণে সব আসামির অভিযোগের মধ্যে ব্যারিস্টার আরমানকে গুম রাখার বিষয়টা এসছে বাকিরা হয়তো শর্ট টাইমের জন্য ছিলেন কেউ দু বছর কেউ ছয় মাস কেউ তিন বছর এই সময়ের মধ্যে যে সমস্ত অফিসাররা বিশেষ করে র্যাবের ডিজি এডিজি অফস এবং ডাইরেক্টর ইন্টেলিজেন্স এই তিন শ্রেণীর কর্মকর্তা যারা এই টিএফআই সেলটা মেনটেন করতেন তাদেরকে শুধুমাত্র এখানে আসামি শ্রেণীভুক্ত করা হয়েছে অফিশিয়াল ডকুমেন্ট থেকে প্রমাণিত এইটা সাক্ষীদের জবানবন্দির থেকে প্রমাণিত এবং ওইখানে যে সমস্ত মানুষ দায়িত্ব পালন করেছেন ইনসাইডার আউটসাইডার ভিকটিম ডকুমেন্টারি এভিডেন্স সব কিছু মিলিয়ে তাদের অভিযোগ তাদের যে সম্পৃক্ততা সেটা অকারট্যভাবে প্রমাণিত হবে যেটা বিচার আমলে আমরা আপনাদেরকে দেখাবো